আমি প্রত্যেকটিকে খুঁজে খুঁজে বের করে আইনের হাতে নেতৃবৃন্দ আপনাদেরকে একটি কথা পরিষ্কার ভাবে আমি বলে চাই কি সেই কথাটি পরিষ্কার কথা যারা নিজের স্বার্থে সেটি দলের ভেতরে হোক অথবা দলের বাইরে থেকে এসেও যদি কেউ দলের নাম ব্যবহার করে হোক নিজের স্বার্থে রক্ষার্থে এমন কোন কাজ করেছে বা করছে বা করার উদ্যোগ নিয়েছে যার কারণে আমাদের এই প্রিয় দল হানি হবে সুনাম নষ্ট হবে আপনাদেরকে এক বাক্যে আমি বলতে চাই তাদের প্রত্যেকের বিরুদ্ধে আমি আমার অবস্থান থেকে ব্যবস্থা নেওয়া অব্যাহত ছিল আছে এবং থাকবে কিন্তু নেতৃবৃন্দ কিন্তু নেতৃবৃন্দ এই যে এই সুবিধাবাদী লোকগুলো যাদের কাছে নিজের স্বার্থ প্রাধান্য পায় যাদের কাছে দল দেশের মানুষ দেশের স্বার্থ প্রাধান্য পায় না এদের বিরুদ্ধে শুধু আমি একা কঠোর হলে হবে না এদের বিরুদ্ধে আমাদের সকলকে এই ঘরে যতগুলো প্রত্যেককে যে যারা উপস্থিত আছেন প্রত্যেকটি মানুষকে আপনাদের কঠোর হতে হবে এদের বিরুদ্ধে আমরা কি আজকে যে এই সুবিধাবাদী লোকগুলো অন্যায্য অসৎ সুবিধা লাভে রাশায় দলকে ব্যবহার হচ্ছে তাদেরকে সুবিধা দেওয়ার জন্য কি আমরা এই অত্যাচার সহ্য করেছিলাম সুবিধা দেওয়ার জন্য কি আমরা এসব আনাচার এসব অবিচারের সম্মুখীন হয়েছিলাম না কাজে নেতৃবৃন্দ আমাদের প্রত্যেকটা মানুষ আমরা যে অত্যাচার যে অবিচার সহ্য করেছি আমরা কাজে আমাদের এই অবিচার অত্যাচার বৃথা যেতে দেওয়া যেতে পারে না কোনো আপনাদের অনেকেই আমাকে ব্যক্তিগত ভাবে জানে আপনাদের নিশ্চয় পরিষ্কার সেটি হচ্ছে আমি যদি কোন কাজ মনস্থিত করি তাহলে সময় যতই লাগুক না কেন এক সময় না এক সময় সেই কাজ উদ্ধার করে চাই বেশ কিছু বিশেষ করে বগুড়ার কিছু নেতৃবৃন্দ আছেন যারা আমার এই অভ্যাসটির ব্যাপারে অবগত আছেন সময় যতই লাগুক আজকে এত মানুষের সামনে পরিষ্কার ভাবে আমি বলে দিতে চাই যারা আজ বা গতকাল বা আগামীকাল দলে স্বার্থ দলের মর্যাদা ক্ষুণ্ণ হয় এরকম কোন কাজ করবেন ইনশাল্লাহ আগামী দিন জনগণের সমর্থে আমাদের এই প্রিয় দল সরকার গঠন করে আমি খুঁজে খুঁজে বের করে আইনের হাতে খুঁজে প্রত্যেকটাকে তুলে তুলে ধরে আনবো এবং আইনের হাতে আমি তুলে দিব তাদের আজকের এই জন্য এইসব আসরকারের জন্য